তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো হঠাৎ করে মেলায় বেরিয়ে পড়লাম আমি আর ভাই। তো এখন যাচ্ছি মেলার দিকে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে, let's go.
তো বন্ধুরা চলে এসেছি মেলায়। তো চলুন আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাই। এটা হলো মেইন মন্দিরের ঠাকুরগুলো। কাদা দেখুন বন্ধুরা, মেলায় কি পরিমাণে কাদা হয়েছে।
মেলায় ঘুরতে ঘুরতে আমাদের দোকানের সামনে একবার।
তো বন্ধুরা দেখতেই পারলে মেলাতে কি কি পাওয়া যায় আর কি কি আছে। তো এই মেলায় আসতে হলে অবশ্যই চলে আসবেন বাগদা পুরাতন বাজারে। তো শেষে আমরা মেলা ঘুরে এখান থেকে এক প্লেট মোমো আর ফুচকা খেয়ে বাড়ির দিকে এক প্যাকেট খাবার নিয়ে রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। টাটা।